আল্লাহ বলে প্রত্যেকটা নাফরমান পাপি জাহান নামি কেয়ামতের দিন আল্লাহকে বলবে আল্লাহ আজকে এই হাসরের ময়দানে আপনি আমার ভাই আমার স্ত্রী আমার সন্তান আমার মহল্লাবাসী এমন কি গোটা পৃথিবীবাসীকে জাহান নামে দিয়ে দেন তবু আমারে বাঁচায় দেন প্রয়োজনে জমিনের সমস্ত মানুষকে জাহান নামে দেন সুম্মায়ুং জি তবু আমারে বাঁচিয়ে দেন এমন আগুন আমি সইতে পারবো না মাওলা কারণ কোরআন শরীফে আছে যে সরাসরি হাসর বাসী আখেরাতে হাসরের মাঠে ফেরেস তারা জাহান্নামকে টেনে আনবে জাহান্নাম দুই চোখে দেখবে মানুষ এই দেখেই তখন প্রতিটা নাফরমান বলবে মাওলা এমন ভয়ানক আগুন যেটা ধাউ ধাউ করে জ্বলতেছে তীব্র জাহান্নামের গর্জন টকবক করতেছে আগুন আল্লাহ নবী বলবেন জাহান্নামের বিকট গর্জনে গোটা হাসরের ময়দানের ঈমানদার নাফরমান আরে নবী আউলিয়া সিদ্দিক পর্যন্ত চিৎকার দিয়া বলবে ইয়া রব্বী নাফসি নাফসি জিবরাইলের মতো সাহাবি ফেরেশতা ফেরেশতাদের কোনো গুণাই নাই চিন্তাও নাই সেই জিব্রাইলের মতো ফেরেশতা হাদিসে আছে হাসরের ময়দানে জাহান্নামের দিকে তাকাইয়া মাটির মধ্যে নিজের হাত হাত বাইরেতে বাইরেতে হাত বাড়ি দিতে দিতে করতে বলবে রব্বি সাল্লিম সাল্লিম আয়ে মাওলা আমারে বাঁচান আমারে বাঁচান আমারে বা আল্লাহ বলেন কাল্লা কিন্তু আল্লাহ বলে কখনোই না রব্বুল আলামিন বলেন এটা জ্বলন্ত ধাউ ধাউ করে প্রজ্বলিত আগুন নজাত রব্বুল আলমিন বলে না ফনুমান এই মুহূর্তে জাহান্নামের আগুনে ফেলা হবে প্রথম সেকেন্ডেই প্রথম মিনিটেই না সাওয়া সারা দেহের গোশত হাড্ডি। প্রথম মিনিটেই এক সেকেন্ডেই একদম জলে ভুনা হয়ে যাবে না জাত এটা মানে ফ্রাই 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 হয়ে যাবে ভুনা হয়ে যাবে ভুনা এক মিনিটেই ভুনা হয়ে যাবে নারুল্লা হিল মুখাদা আল্লাতি তত্ত্ব আলিয়া আল্লাহ বলে বান্দা জাহান্নামের আগুন মনে রেখো আমি আল্লাহর জ্বালানো আগুন এই আগুন তো আমি জ্বালাইছি কে জ্বালাইছে এ আগুন আমি আল্লাহর জ্বালানো আগুন দুনিয়ার তোমরা লাকড়ি জমা করে তোমরা আগুন জ্বালাইছ এমন না জাহান্নামের আগুন আমি আল্লাহর আমি আল্লাহর প্রজ্বলিত আগুন অতএব আমার এই আগুনে যখন ফেলা হবে আলাল ও ইদাহ দুনিয়ার আগুন যখন কারো দেহের মধ্যে লাগে ছুটাছুটি করে কিংবা পানি দিয়ে যে কোনোভাবে যদি রক্ষা করা যায় তাইলে হয়তো হাত পুড়ে গেছে বাকিটা বাইচা গেছে পাও পুড়ে গেছে বাকিটা বাইচা গেছে এমন হয় কি না আলামিন বলেন আগুনে যখন ফেলবে আমার এই প্রজ্বলিত আগুন ফেলতেই প্রথম মিনিটেই বান্দা তোমার সারা দেহ তোমার কলিজা শুদ্ধা প্রথম মিনিটেই জ্বালা ফেলবে একই সাথে একই মুহূর্তে বাহির এবং ভিতরের কলিজাটা সুদ্ধা বুনা করে ফেলবে কি মনে করছো নজয়ান আগে নয় তো সিদ্ধান্ত নাও আখেরাত নাই এবার বেডি চাও কোনো অসুবিধা নাই তুমিও ল্যাংটা হয়ে যাও ছবিও দেখো ল্যাংটা দেখো যুবক আমি বললাম তুইও লুঙ্গি খুলে ফেল কাপড় খুলে ফেল না ফরমান আর নর্থকিও দেখ তোর কাপড়ও খুলে ফেল নর্তকীর কাপড় তো খোলাই যা দেখে না তবে আগে সত্য হলো এ কথা বুঝাপড়া করে নাও কারোর সাথে হিসাব মিলাইয়া নাও যে আসলে যে হুজুররা বলে কবর হাসর আখেরাত এটি আসলে মিশে কথা নেই এই কথা কারোর থেকে জিজ্ঞাসা করে নাও কথা বোঝেন নাই আমার এটা যদি ফায়সালা হয়ে যায় যে হ্যাঁ এগুলো নাই তো ঠিক আছে বন্ধু নাচো গাও ফুর্তি করো যা মন চায় তাই করো কিন্তু এ কথার তো কোনো কাফেরও আজ পর্যন্ত বলে নাই যে কবর হাসর আখেরাত না হিন্দুরাও তো স্বর্গ নরক কয় কয় না কথা বলেন না কেন হিন্দুরা মরলে আমরা যেরুম কই মরহুম হেরাদে কয় স্বর্গীয় উমক তো হিন্দুরাও তো বলে এটা কাফের বেইমানও তো বুঝে পরকাল তুমি বুঝো না কেন কাফের বেঈমানের পরকালের ধারণা ভুল ধারণা মানে পরকাল মানে কিন্তু পরকালের ব্যাপারে তারা যেই ধ্যান ধারণা এটা তাদের ভুল কিন্তু আমরা মুসলমান আমাদের পরকালের ব্যাপারে বর্ণনা একেবারেই স্পষ্ট কোরআনুল করিমের তিন ভাগের দুই ভাগে আখেরাত আখেরাত নবী সাল্লামের সারা জিন্দিগির চোখের পানি উম্মতের জন্য যে কাঁদছেন তেইশটা বছর কি জন্য জাল্লা তেইশ বছর নবী কাঁদছেন উম্মতের জন্য কেন দুনিয়ায় যেন বাত মাসে কষ্ট না পায় উম্মত এই জন্যই তো না কথা বলেন উম্মত যেন বাতে মাসে কষ্ট না পায় দুনিয়ায় বহু বাচ্চা লইয়া যেন সুখে চলতে পারে এই জন্যই তো নবীর তেইশ বছরের চোখের পানি নাকি তাহলে কি জন্য কথা বলেন না কোন জায়গার জন্য কাঁদছেন তো সেই আখেরাত মিথ্যা নবীর তেইশ বছরের চোখের পানি মিথ্যা তাহলে আপনারা কি বুঝলেন বাবা সর্বপ্রথম নিজের সংশোধনের দিকে শতভাগ নজর দিতে আল্লাহ তালা বলেন হে গণ তোমরা প্রত্যেকেই নিজেকে বাঁচাও এবং তোমাদের পরিবারের সদস্যদেরকে বাঁচাও না রান জাহান নামের আগুন থেকে তাইলে আলাদাভাবে বলছে যে নিজেকে বাঁচাও এরপরে বলছি স্ত্রী সন্তান পরিবার পরিজনকে বাঁচাও তাহলে নিজেকে বাঁচাও এটা আলাদা হুকুম আলাদা হুকুম এজন্য নিজের ফিকির করা নিজের সংশোধন আমার ইমান আমার নামাজ আমার চরিত্র আমার আখলাত আমার চলাফেরা আমার কথাবার্তা আমার আচরণ লেনদেন এটা ঠিক করা আমার কবর আমার আখেরাত আমার হাসর আমার মিজান আমার ফুলসিরাত এই নিজের ফিকির করা আমি মরলে আমাকে আমার জিন্দিগি নিয়ে আমি চলে গেলাম এরপরে পৃথিবীতে অনেক কিছু হইতে পারে কিন্তু আমি তো নাই আমার মৃত্যুর পরে পৃথিবীর সব মানুষ যদি সাঁদের দেশেও জায়গা আমার লাভ কি আমি তো নাই আমি তো কবর এই জন্য নিজের ফিকির করা ইমানের ফিকির আমলের ফিকির এটা খুব জরুরি কোরআনুল করিমের মধ্যে আল্লাহ বলেন ইয়া হে নিজেকে মজবুত ভাবে ধরো ধরো আনফুসাকুম অর্থ হলো নিজেকে সাজিয়ে তোল নিজেকে গড়ে তোলো আখেরাতের আলোকে ইমান ইসলামের আলোকে এটা আল্লাহ তালার আদেশ কোরআন শরীফে আল্লাহ বলছেন ওয়ামুর আলাইহা। তুমি তোমার পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করো এবং নিজে নামাজের উপরে অত্যন্ত মজবুত দৃঢ় থাকো দৃঢ় থাকো অর্থাৎ কোনো অবস্থাতে নিজের এক ওয়াক্ত নামাজও ছেড়ো না নিজেকে ভুলে মানুষের সংশোধন নিজের ইমান আমল নামাজ রোজা আপনি ওটা মেল করে মেল করতেছে ওটা সংশোধন করে গ্রামে কাজ ফাসাদ এগুলার সমাধান করে জোহরের নামাজও পড়ে নাই আসরের নামাজ ওটা মেল করে জনসেবা করে আপনার এই জনসেবার দরকার কি আপনারে কে বলল যে নিজের নামাজ বাদ দিয়ে মানুষের সেবা করতে এটা আপনারে কোন ইবলিসে কইল এটা কে বলল আপনার এটা কোন ধরনের জনসেবা আমি ফেসাবের উপরে দাঁড়াইয়া আরেকজনরে রে ভালো ফানি দিয়ে গোসল করা হবে নিজে দাঁড়াই দিছে ফেসাবের বুঝছেন না নিজে মদ খাই আরেকজন মধু খাওয়া তাহলে এইখানে আহম্ম কি ছাড়া আর কিচ্ছু নাই তার জন্য নিজের সংশোধন আগে মানুষের সেবা মানুষের কল্যাণ অবশ্যই ভালো কাজ কিন্তু সেইটা হবে আমার নিজের সংশোধন শতভাগ ঠিক রেখে শতভাগ ঠিক আমার মাহফিলের দেরি হয়ে যাইতেছে এখন আমার মা বাদ এখানে বয়ান করার কথা আজকে আমার আরও দুইটা মাহফিল আছে আজকে এখন আমি চিন্তা করলাম যে ধরে আমার যেহেতু ক্ষতি না হয় মাগরিবের নমাজ বাদ দিয়ে লাই টানা হিসেব তাহলে আপনারা যে সময় মাগরিব